আজ জুমার দিনে যদি কোনো ব্যক্তি এই ৯টি জিকির বেশি বেশি পরিমাণে করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিন অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটি হলো গরিবের জন্য হজের একটি দিন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে যদি কোনো ব্যক্তি প্রথম মসজিদে প্রবেশ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি উট সদকা করার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি দ্বিতীয়ত প্রবেশ করে, আল্লাহ তাআলা তাকে একটি ঘোড়া সদকা করার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি তৃতীয়ত প্রবেশ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি দুম্বা সদকা করার সমান সওয়াব দিয়ে দেয়। এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে সওয়াব ভাগ করে দিতে থাকেন। প্রিয় দর্শক, আমাদের কাজ হলো সর্বপ্রথমে মসজিদে প্রবেশ করা। তো আজকের ভিডিওটি দেখে এই ৯টি জিকির সুন্দরভাবে শিখব। পরবর্তীতে নিয়মিত অবশ্যই এই জিকিরগুলো পাঠ করব ইনশাল্লাহ। তো আজকের দিনে আমরা অবশ্যই এই ৯টি জিকির ইনশাল্লাহ পাঠ করব। আল্লাহ যদি আমাদেরকে কবুল করে নেয়, মৃত্যুর পর অবশ্যই জান্নাত পেতে পারে ইনশাল্লাহ। কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যত ছোট আমল দেখো না কেন, ছোট আমলগুলোকে ছেড়ে দিও না। যদি তোমরা ছোট আমল করতে পারো, এই ছোট আমলেরও একদিন অনেক বড় দাম হতে পারে। শোনো, আমি যখন মেরাজে গেলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে কে যেন ঠক ঠক করে হাঁটতেছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, কে এমন জান্নাতের মধ্যে ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন সওয়াব, এমন মর্যাদা দান করেছেন? নবীজি দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে জিজ্ঞেস করলেন, বেলাল, তুমি কি এমন আমল করেছ যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন মর্যাদা দান করেছেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। আমি যখনই ওযু করে মসজিদে যাই, সাথে সাথেই 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল, আল্লাহ তাআলা হয়তোবা এই আমলের কারণেই তোমাকে এমন মর্যাদা দান করেছেন। প্রিয় দর্শক, তো আজকের ভিডিও থেকে প্রতিটি জিকিরকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে অবশ্যই পাঠ করব, কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। চলুন জেনে নেওয়া যাক কোন সেই জিকিরগুলো। এক নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহ তাআলার জান্নাত পেতে চাও, যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও, তাহলে তোমরা বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি তোমরা পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে অবশ্যই জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের গুপ্তধন পেতে চাইলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অবশ্যই পাঠ করুন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দেবেন ইনশাআল্লাহ। জান্নাতে যদি যেতে চান এই জিকির করুন। জিকির করলে আল্লাহ তাআলা খুশি হবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে, তখন আল্লাহ অবশ্যই আপনাকে জান্নাত দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা মানুষ যখন জিকির করতে থাকে তার অন্তর পরিশুদ্ধ হয়ে যায়, পূত পবিত্র হয়ে যায়। ওই অন্তরের মধ্যে শয়তান বাসা বাঁধতে পারে না। প্রিয় দর্শক, আপনি এই জিকির অবশ্যই অবশ্যই করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে বলা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি বাক্য শিক্ষা দেন, আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বললেন, নবী মূসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবী মূসা আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি আরও বলেছেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা আমাকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কি পারবো না লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে? আমরা কি আল্লাহ তাআলার গুণগান গাইতে পারবো না যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, যে আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে দুনিয়ায় লালন পালন করতেছেন? একটা পাখির দিকে তাকায় আজকে সকালে দেখলাম যে পাখিটা এত ছোট্ট পাখি, কি সুন্দর করে উড়ে উড়ে চলে যায়, কি সুন্দর করে তাকায়। তার ভেতরে এমন কি জিনিস আছে যেই জিনিসের কারণে সে উঠতে পারে? আবার এমন কি জিনিস আছে যেই জিনিস চলে গেলে সে একেবারে নিঃশেষ হয়ে যায়? আমরা মানুষ দুইটা চোখ দিয়ে যখন তাকিয়ে দেখি সারা দুনিয়া কত সুন্দর দেখায়, আবার যখন ভিতর থেকে রূহ চলে যাবে তখন কিছুই দেখতে পারবো না। সবই আল্লাহ তাআলার কুদরত। তাই তো আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে নিয়ে গবেষণা করিও না, তোমরা আমার সৃষ্টি দেখো, সৃষ্টি দেখলেই আমি আল্লাহর পরিচয় তোমরা লাভ করবে। সুবহানাল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। ৩ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো প্রতিদিন 100 বার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতে পারে, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, অন্য কারো আমলের দাম এর চেয়ে বেশি অবশ্যই হবে। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি বলেছেন, ও আমার উম্মত, সুসংবাদ শুনে নাও, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা তো আখিরি নবীর উম্মত, আমাদের ফ্যাসিলিটি তো আরও বেশি। নবী আদম আলাইহিসসালাম বলেন, আমি একটি ভুল করার কারণে আল্লাহ তাআলা আমাকে এমন শাস্তি দিয়েছেন, জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। দীর্ঘ ৩৫০ বছর অঝোর ধারায় কান্না করেছি। ও দুনিয়ার মানুষ শোনো, আমার স্ত্রী থেকে আমাকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছিলেন আল্লাহ তাআলা। আর আখিরি জামানার পয়গাম্বরের উম্মতেরা এমন হবে যে তারা যদি সারাটা জীবন ভর গুনাহের কাজ করে, আল্লাহ তাআলা তাদের স্ত্রী থেকে তাদেরকে আলাদা করে দিবেন না। প্রিয় দর্শক, তাই তো সব নবী রাসূলরা আখিরি নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করেছেন। এমন নবী আমরা পেয়েছি। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানায়েন। আল্লাহ বললেন, নবী মুসা সম্ভব না, তুমি অনেক আগে পৃথিবীতে চলে এসেছো। নবী মুসা বললেন, আল্লাহ তাহলে আমাকে একটু সেই আখিরি নবীর উম্মতের কণ্ঠের আওয়াজটা একটু শোনায়েন। আল্লাহ বললেন, এটা সম্ভব। নবী মুসাকে বললেন, তুমি একটা ডাক দাও। নবী মুসা ডাক দিল। আমরা সবাই জান্নাতের রূহ অবস্থায় থাকার সময় আমরা সবাই নবী মুসা আলাইহিসসালামের ডাকের জবাব দিয়েছিলাম। নবী মুসা আলাইহিসসালাম শুনে অত্যন্ত খুশি হলেন এবং তিনি আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছিলেন, আল্লাহ আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানাইতেন, জীবন ধন্য হয়ে যাইত। আল্লাহ বলেছিলেন, নবী মুসা এটা সম্ভব না, তুমি অনেক পূর্বে পৃথিবীতে চলে এসেছো। এমন নবীর উম্মত আমরা হওয়ার পরেও নবীকে চিনলাম না। নবীজি বলেছেন বেশি বেশি জিকির করো, আমরা জিকিরই করতে চাই না। তো আমরা অবশ্যই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার বলবো ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো বেশি বেশি বলা আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আমাদেরকে কবুল করবেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। জাহান্নাম বড় কঠিন জায়গা, ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নেই। জাহান্নামের মধ্যে যে আগুন আল্লাহ রেখেছেন, সে আগুন দুনিয়ার আগুন থেকেও 70 গুণ বেশি তাপের আগুন। জাহান্নামের মধ্যে যেই ফেরেশতারা আছে, সেই ফেরেশতারা সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত কখনোই তারা হাসবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন তাদের কেমন কঠোর হৃদয় হবে? জাহান্নামের মধ্যে আল্লাহ যেই শাস্তির ব্যবস্থা করেছেন, সেই শাস্তি দুনিয়ার মানুষ দেখলে ঘরবাড়ি সংসার কিছুই করতে পারত না। প্রিয় দর্শক, আপনি একটু বুঝুন, নবীজি বলেন, দুনিয়ার আগুন একটা জায়গায় লাগলে, যদি নখের কোনায় লাগে, শুধু নখের কোনায় একটু জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন যদি নখের কোনায়ও লাগে, সারা শরীর ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এত কঠিন তেজস্বী আগুন হলো জাহান্নামের আগুন। এই দুনিয়ার আগুনকে আল্লাহ তাআলা 3000 বার করে তিনবার, টোটাল 9000 বছর পর্যন্ত তাপ দেওয়ার পর এমন কঠিন তেজস্বী আগুন বানিয়েছেন। প্রিয় দর্শক, আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করব, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে পঞ্চম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো আস্তাগফিরুল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, এমন নবী যদি দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, আমাদের মধ্যে দুইটা জিনিস ছিল, একটা জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটা জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝেই রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব, ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। নবীজির প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, আলী, ওই ব্যক্তি সম্পর্কে শোনো আলী, যেই ব্যক্তি গুনাহের কাজ করে আবার তাওবা করে, আবার তাওবা ভাঙ্গে, আবার গুনাহের কাজ করে, ওই ব্যক্তির কি করা উচিত আলী? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিচক্ষণ একজন সাহাবী ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবার সে তাওবা ভাঙ্গে সাথে সাথে পুনরায় আবার তাওবা করে নেওয়া। তাওবা করতে করতে শয়তান এক সময় ক্লান্ত হয়ে যাবে আর আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমাদের মধ্যেও কিন্তু এই রোগটা আছে, আমরা এই গুনাহের কাজ করি, আবার তাওবা করি, আবার তাওবা ভাঙ্গি, আবার গুনাহের কাজ করি, আবার তাওবা করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের উচিত যতবার তাওবা ভাঙ্গি সাথে সাথে আবার তাওবা করে নেওয়া। তাওবা করতে করতে শয়তান এক সময় ক্লান্ত হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তারপরের যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটিও দামি একটি জিকির, অর্থাৎ ষষ্ঠ নাম্বার জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও ইয়া আরহামার রাহিমিন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে, আল্লাহ তার সম্পূর্ণ মুনাজাত কবুল করে নেন। প্রিয় দর্শক, জীবনটা তো কাটিয়ে দিলাম গুনাহের ভিড়ে, এত গুনাহ করেছি, জীবনে ক্লান্ত হয়ে গিয়েছি গুনাহের কাজ করতে করতে। এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। একজন মূর্তি পূজক সব সময় মূর্তিকে সামনে নিয়ে সনাম সনাম বলতো। হঠাৎ করে একদিন তার মুখ দিয়ে ভুলে বেরিয়ে গেল সমাদ। সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ আসলো, বান্দা, দীর্ঘ এতকাল বছর পর কেন তুমি আমাকে ডেকেছ? ওই ব্যক্তি বলল, এতদিন পর্যন্ত আমি মূর্তিকে সামনে নিয়ে সনাম সনাম বললাম, কেউ আমার ডাকে সাড়া দিল না, আর আজকে আপনি কে ডাকে সাড়া দিলেন? আল্লাহ তখন বললেন, বান্দা, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। যুগে যুগে এমনই ভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে অবশ্যই এই জিকিরখানা করার চেষ্টা করব। মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করব। আল্লাহ আমাদের সম্পূর্ণ মুনাজাত খানা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না এজন্য পাই না। আহারে, যদি চাইতে পারতাম আল্লাহ আমাদেরকে অবশ্যই তা দান করতেন। তারপর যেই আমলের কথা বলবো, অর্থাৎ সপ্তম নাম্বার যে জিকির, সেই জিকিরটি হলো সুবহানাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করবেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন, কিন্তু আমরা সুবহানাল্লাহ জিকির করতে চাই না। ৮ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো আলহামদুলিল্লাহ বলা।
আমরা যখনই আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করব, সাথে সাথে আলহামদুলিল্লাহ বলবো। আমরা কি খাবার খাই শুধু এগুলোই নিয়ামত? কত নিয়ামত আছে। চোখ আল্লাহ তাআলার নিয়ামত, আমাদের পুরো শরীরটাই আল্লাহ তাআলার নিয়ামত। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতেছি, বসে বসে কথা বলতেছি, শুয়ে শুয়ে ঘুমাইতেছি, সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। একটা রাতে যদি একটু ঘুম না আসে, দেখেন তো কত খারাপ মনে হয়। আর যদি ঘুমাই, ঘুম থেকে উঠলে মনে হয় 2 মিনিটও হলো ঘুমাইলাম না। প্রিয় দর্শক, এটাই আল্লাহ তাআলার একটা নিয়ামত। কিন্তু যদি ঘুম না আসে, কত মানুষ ঔষধ খেয়ে তারপর ঘুমায়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের ঘুমকে সৃষ্টি করেছেন শুধুমাত্র দেহের শান্তির জন্য। এই ঘুম যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কত বড় নিয়ামত, তাই না? আমরা অবশ্যই বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবো। আল্লাহ বলেন, যে বান্দাবান্দি আমার নিয়ামত পাওয়ার পরেও নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামত বৃদ্ধি করি। সর্বশেষ নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখনই কোনো বিপদের সম্মুখীন হবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন অবশ্যই পাঠ করিও। আল্লাহ তোমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী ভিডিও, প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।